মহানরা রিসিভিং পাওয়ারটাকেও তৈরি করছেন এবং Transmitting ও করছেন। ভোল্টেজ যেমন ট্রান্সমিট করছে, রিসিভিং এবং Transmitting যেমন একই ভোল্টেজের দ্বারা সম্ভব, মহানের প্রভাবের দ্বারাও এই জাতীয় সম্ভব। ভোল্টেজ যেমন ট্রান্সমিট করছে, রিসিভিং এবং Transmitting যেমন একই ভোল্টেজের দ্বারা সম্ভব, মহানের প্রভাবের দ্বারাও এই জাতীয় সম্ভব। তোমাদের ভেতর যে প্রভাব দেওয়া হলো, সেই প্রভাবে যেমন তোমরা এগিয়ে চলতে লাগলে, সাড়া দিতে এবং সাড়া নিতে, এই দুটো অবস্থাই প্রভাবের দ্বারা তৈরি হয়ে যাচ্ছে। একই ভোল্টেজ
যেটা বলছে এটাই তো ঠিক, এটা তোমরা মেনে নাও।
আলাদা ইন্ডিভিজুয়াল হয়ে ব্যাটারি দিয়ে ইলেকট্রিফাই করে ট্রান্সমিটার এবং রিসিভার দুটোই তুমি নিজের ভেতরে পেয়ে যাচ্ছ।
অর্থাৎ এই ঠাকুরেরই প্রভাবটা থেকে
হুম হুম
জিনিসটা তোমার কাছে আসতে আসতে একসময় দেখা যাবে তুমি রিসিভ করতে পারছো এবং ট্রান্সমিট করতে পারছো। এটা করতে করতে হবে, এটা তো আর একদিন দুদিন হবে না, বুঝতে পারলে?
হ্যাঁ।
তাই যেটা করছো সেটা করতে থাকো, সেটা নিয়ে মাথা ঘামাইও না,
হুম ঠিক।
যা হচ্ছে হতে দাও।
প্রত্যেকেই সেলফ ট্রান্সমিটার এবং রিসিভার, প্রত্যেকের ভেতরেই সেই শক্তি রয়েছে। মহানই ভোল্টেজ রূপেতে তাহা জাগিয়ে দিচ্ছে এবং জানিয়ে দিচ্ছে যে তুমি রিসিভার এবং ট্রান্সমিটার।
হ্যাঁ, এটাই ঘুরিয়ে বোঝো,
হুম
এটা ঠাকুরের কৃপাতে,
হুম
এটা ঠাকুরই ধীরে ধীরে আস্তে আস্তে জাগিয়ে দিচ্ছে।
জাগিয়ে দিচ্ছে, ওই তো বলেছে মহানই ভোল্টেজ রূপেতে তা জাগিয়ে দিচ্ছে এবং জানিয়ে দিচ্ছে তুমি
হ্যাঁ, এই কাজটা মহানই করেন, কাজটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব না।
তোমার কার্যতেই তুমি সম্ভব করে নিতে পারবে এই দুটোর অবস্থাকে, মানে রিসিভার আর ট্রান্সমিটারের অবস্থা তোমার কার্যতেই তুমি সম্ভব করে নিতে পারবে।
এই দুটোর অবস্থাকে।
কি বলছে? তোমার কার্যতে,
তোমার কার্যতেই তুমি সম্ভব করে নিতে পারবে এই দুটোর অবস্থাকে।
হ্যাঁ, তাহলে তোমাকে কিভাবে কাজ করতে হবে
হুম,
সেটাকে তৈরি করতে গেলে সেটা তোমাকেই বুঝে নিতে হবে।
বুঝে নিতে হবে যে কোন অবস্থার মধ্যে দিয়ে চললে ওই অবস্থাগুলো ভেতরে আস্তে আস্তে জাগতে থাকবে, ফুটতে থাকবে,
হ্যাঁ, কোন অবস্থার ভিতর দিয়ে চললে
ওই অবস্থাটা
তবে এই জিনিসটা আমরা
হুম
আয়ত্ত করতে পারব।
পারে।
সেই প্রথম কথায় ফিরে যাও। ঠাকুর বলছেন রাজার বেটা রাজাই হয়,
হুম
শুধু সময়ের অপেক্ষা। রাজকার্য শিখতে হবে তো, তো সময় লাগবে।
হুম
কি বুঝলে কিছু?
হ্যাঁ, সময় তো লাগবে তার।
রাজকার্য সম্বন্ধে তোমাকে জানতে হবে তো,
হুম
হ্যাঁ, সেটা।
তবে তো রাজার বেটা হইলেই তো হবে না।
হ্যাঁ, হ্যাঁ,
রাজকার্য সামলাতে গেলে তোমাকে সেটা ধীরে ধীরে জানতে হবে তো।
হুম,
ব্যাস এইভাবেই জানতে জানতে তারপরে একদিন তুমিই রাজা হয়ে বসবে।
হ্যাঁ, হুম,
তুমি প্রথমে সামন্ত রাজা হবে,
হুম
অর্থাৎ রাজার বেটা রাজা, ছোট রাজা, খানিকটা জায়গিরদার নিয়ে রাজা হবে।
হুম,
বুঝতে পেরেছ?
হ্যাঁ।
হুম
এইভাবে এগিয়ে যেতে হবে।
একটু একটু করে বড় হবে।
আর ঠাকুর তো আমাদের মানে সেলফ রিসিভার এবং সেলফ ট্রান্সমিটার যাতে আমরা হতে পারি তার জন্য তো ঠাকুর মানে আমাদের সব সময় চেষ্টা করে যাচ্ছেন, যতটা ঠাকুর ইয়ে করছেন।
হ্যাঁ, চেষ্টা করে যাচ্ছেন বলেই তো
এবং হ্যাঁ, হ্যাঁ,
হুম
তুমি সামন্ত রাজা হতে পারো টাইম হলে।
হ্যাঁ, হ্যাঁ, শুধু আমাকে কার্যটা করতে হবে।
হ্যাঁ, তা কাজ না করলে কি করে হবে?
হুম
না, সেটা তো ঠিক কথাই, তো কিছু না করলে কি করে হবে?
হুম।
হ্যাঁ, তা সেই জিনিসটাকে তুমি যদি অনিমা শক্তি একদিন প্রয়োগ করতে পারো একটা কোনো কাজে, একদিন প্রয়োগ করতে পারো একটা কোনো কাজে, তাহলে তুমি সেটা আবহমান কাল প্রয়োগ করতে পারবে বিরাট বিরাট কোনো কাজে। তুমি যদি তুমি এই তার সাথে থাকতে থাকতে গুরু সঙ্গত করতে করতে তুমি দেখবে কোথাও না কোথাও তুমি কোনো অনিমা শক্তি ব্যবহার করে ফেলেছ। সেটা তোমার অজান্তেই হোক আর জানতেই হোক হয়ে গেছে। যখন হয়ে গেছে তখন সেটাকে খোঁজ করে দেখলে যে এখানে তো অনিমা শক্তি বা কাজ হয়েছে। বুঝতে পেরেছ? আমার তো জানা ছিল না এইটা হবে। কি বুঝছো কিছু?
মানে তার তার সাড়া পাওয়াটা।
হ্যাঁ, তোমার ভিতরে যে আছে সেটা যে প্রভুর কৃপায় জাগছে, তার নমুনা মাত্র একদিন পেলে একটু,
হ্যাঁ, হুম,
বুঝতে পেরেছ?
হ্যাঁ।
সমস্ত নমুনাই তুমি পাবে, যেমন ইচ্ছা অনিচ্ছা, ভালোবাসা, স্নেহ, মমতা, দুঃখ, কষ্ট, সমস্ত কিছুর তো বিশ্লেষণ করতে করতে এগিয়ে গেলে অনিমা শক্তিরও যে তুমি অধিকারী সেটাও তুমি জানতে পারবে। তোমার জানার জন্যে তোমার কোনো অসুবিধা হবে না, তুমি জেনে ফেলবে। কিভাবে জানছো সেটা বড় কথা না, এবং তুমি সেই জিনিসটা নাও জানতে পারো, কিন্তু জিনিসটা যে অনিমা শক্তিতে হয়েছে তোমার দ্বারা সেটা তুমি জেনে যাবে।
সেইটা তো যে কোনো
কিভাবে হলো সেটা হয়তো তুমি বুঝতে পারছো না, পরে সেটা চিন্তা ভাবনা করে বলে হ্যাঁ এটা তো অনিমা শক্তির দ্বারা হয়েছে। বুঝতে পেরেছ?
সেটা যে কোনো অবস্থার মধ্যেই হতে পারে।
যে কোনো অবস্থার। শোনো, আমি একটা কথা তোমাদের বলে রাখি, আগেও বলেছি, এমন কোন অবস্থায় যে অবস্থা নয় যে সেই অবস্থায় তুমি ভগবত দর্শন করতে পারবে না। এমন কোন অবস্থায় তোমার জীবনে ঘটবে না। যে কোনো মুহূর্তে সূত্র পাওয়া মানেই ভগবানকে পাওয়া, বুঝ আসা মানেই ভগবানকে পাওয়া। এত সহজ না তত্ত্বটা, যে জিনিসটাকে খুব সহজ, ইউনিভার্সে যা যা কিছু হয় সব কিছু তোমার ভিতর দিয়ে হবে, কম হোক বেশি হোক হবে। তা না হলে তোমার দ্বারা তোমার পেটে বাচ্চা আসতে পারে না। এত সহজ না ব্যাপারটা, যেটা ভাবছো খুব সহজে জিনিসটা, তা না, খুব কঠিন থেকে কঠিনতম অবস্থার ভিতর দিয়ে এই জিনিসগুলো ঘটে। তাই তো বলছে, তাই তো এখানে বলছে ঠাকুর যে তোমার লাইফটাকে ভালো করে স্টাডি করো। কি বলছে না?
হুম।
কি বলছে? তোমার জন্ম থেকে তুমি যে পর্যন্ত এসেছো এই পর্যন্ত তুমি স্টাডি করো, সুন্দর করে খুঁজে দেখো তুমি কত কিছুর ভিতর দিয়ে কত কিছুর সম্মুখীন হয়েছ, কত ভয় ভীতি, ভালোবাসা, স্নেহ, মমতা, আদর, হ্যাঁ, কত আশ্চর্য ঘটনাগুলো ঘটেছে তোমার সাথে, খুঁজলেই পেয়ে যাবে।
যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে সেই সমস্ত জিনিসগুলো খুঁজলেই তারই ভিতরে দেখে নেবে একটা পট করে কোথায় জানি একটা সূক্ষ্মের ভিতরে কোথায় জানি তুমি। যারা Thakur Balak Brahmachari মহারাজকে নিয়ে চলে, সে দীক্ষিত হোক আর চাই নাই হোক, সেটা বড় কথা না। বড় কথা যারা ঠাকুরকে নিয়ে চলে তাদের জীবনে অলৌকিক ঘটনা যে কিছু ঘটেনি এটা হতেই পারে না। সবাই কিছু না কিছু ঠাকুরকে নিয়ে পায়নি তা না, কিন্তু তারা লক্ষ্য করেনি, তার গুরুত্ব দেয়নি, এই জন্যে তারা কিছু পায়নি। তারা যদি সেটাকে ধরত, সেই অলৌকিক ঘটনা ঠাকুরের দিক থেকে যে হয়েছে সেটা যে লক্ষ্য করেছে সে ঠাকুরকে একরকম ধরেছে, ধরেছে ধরে রেখেছে। আর যারা সেটাকে ধরতে পারেনি তারা আর এক রকম ভাবে ঠাকুরের কাছে আছে। আচ্ছা, দীক্ষা নিতে হয় নিতে, কেউ দেহ শুদ্ধি করাইতে, কেউ আইছে এটা হইতে ওইটা হইতে, আমার হইছে অসুবিধে, কিন্তু সেটা যে হইছে অলৌকিক ঘটনা সেটা তারা বুঝে নিতে পারেনি। ঠিক এই জন্যেই এইরকম ঘটনা ঘটেছে।
হুম।
তাই তোমার ভিতর দিয়ে তুমি দীর্ঘদিন গুরু সঙ্গত করতে করতে যদি এগিয়ে আসো, তাহলে তুমি দেখবে যে কোথায় যে তুমি অনিমা শক্তি প্রয়োগ করে ফেলেছ, তোমার জানতে হোক বা অজান্তে হোক হয়ে গেছে, এটা তুমি জানো, মনেও রাখো, খুঁজেও দেখোনি, কিন্তু হয়েছে। তার কারণ, তার একটা বড় কারণ বলে দিই। সে কারণটা হলো এই, অনিমা শক্তির ভান্ডার হচ্ছে প্রভু। তা একটা জিনিস সবসময়ের জন্য মনে রাখবে, যে যে জিনিস নিয়ে নাড়াচাড়া করে, জানতে হোক অজান্তে হোক, সে জিনিস প্রকাশ পেয়ে যায় কখনো না কখনো।
এই বিরাতে যে সমস্ত অজানার মধ্যে রয়েছে, তুমি এমনি করে ট্রান্সমিট করে যাচ্ছ এবং সাথে সাথে সাড়া পাচ্ছ। তুমি একই জায়গায় বসে সমস্ত জিনিস অবগত করিয়ে অবগতে আনছো।
ওই জায়গাটা কি? এই জায়গাটা কি?
এই হুম
তোমার দেহে, তোমার দেহটা হচ্ছে এক জায়গায়, তোমাকে দৌড়তে হচ্ছে না, তুমি একই জায়গায় বসে দেহের মধ্যে সমস্ত ইউনিভার্সের খবরটা নিয়ে নিচ্ছ। এটাই বোঝাতে চাইছি এখানে, বুঝতে পেরেছ?
হ্যাঁ, কারণ যেহেতু যা আছে ব্রহ্মাণ্ডে দেহভাণ্ডে সবটাই আছে,
হ্যাঁ
এখানে সব পাওয়া যাবে।
বলো, এগো আরো এগো।
তাই সম্পূর্ণ জিনিস যে অবগতে রয়েছে, যন্ত্রকে চালিত করলেই তা সম্পূর্ণরূপে উপলব্ধি করতে পারছ। বলছে তাই সম্পূর্ণ জিনিস যে অবগতে রয়েছে, যন্ত্রকে চালিত করলেই তা সম্পূর্ণরূপে উপলব্ধি করতে পারছো।
হ্যাঁ, তার মানে তোমার এই দেহবিনা যন্ত্র যদি তুমি বাজাতে পারো, যেরকম বাজাবে সেরকম সুর তার থেকে বেরোবে।
হুম, বেরোবে উপলব্ধি।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ সেটাই। তাই তোমাদের সব সময়তেই বলি, তাই তোমাদের সব সময়ই বলি, আছে জিনিসকেই জাগিয়ে তুলছো, ওই জাগিয়ে জানার কথাই বলছি, জাগিয়ে তুলছো জানার জন্য।
হ্যাঁ,
তুমি নিজে যখন রিসিভার, তুমি নিজে যখন রিসিভার হয়ে যাবে, তুমি বিশ্বের সব জিনিস টের পাবে কোথায় কি লুক্কায়িত রয়েছে।
বাহ।
এবং তুমি যখন জানবার জন্য কিংবা জানাবার জন্য ট্রান্সমিট করবে, হুম মানে প্রেরণ করবে, ট্রান্সমিট করবে, তখন তারা জেনে তোমায় জেনে
হ্যাঁ, তুমি যখন, আমি যেমন যদি তোমার কাছে কোনো জিনিস জানতে চাই,
হুম
তখন তুমি আমাকে জানালে।
হুম
এই দেহের মধ্যেও ঠিক তাই,
হুম
এটা দেহের মধ্যেই আছে।
হুম
তারা তাদের সুর তারা জানিয়ে দেবে,
হুম
এবং সেইটা বহিরাগতের সাথে লিঙ্ক আপ থাকবে ইন্দ্রিয় প্রতি ইন্দ্রিয়ের ভিতর দিয়ে। আর একটা কথা তোমরা মনে রাখবে এবং জেনে রাখ, প্রতিটি জীবের সাথে প্রতিটি জীবের সাথে ইউনিভার্সের সমস্ত যোগাযোগ রয়েছে। প্রতিটি জীব নিজে যেমন বিশ্ব প্রকৃতির সুর টেনে নিচ্ছে, বিশ্ব প্রকৃতির সুর টেনে নিচ্ছে, তেমনি তেমনি কারুর কাছে সুর হয়ে বাজছ। খুব আশ্চর্য লাগছে, তাই না? তুমি যেমন বিশ্ব প্রকৃতির সুর টেনে নিচ্ছ, তুমি জানতে পারছো, বুঝতে পারছো, তেমনি তুমিও আর একজনের কাছে সুর হয়ে বাজতাছ। কি বুঝছো? একটা ইম্পর্টেন্ট কথা কয়ে দিলাম।
কারণ আমিও প্রতি মুহূর্তে বিশ্বে ছড়িয়ে পড়ছি এই এরই।
তুমি যেমন বিশ্বের ছাড়া সুর ইন্দ্রিয়ের মাধ্যমে টেনে নিচ্ছ, তোমার নেওয়া সুর তোমার কাছে আসার পরে আর একটা সুর হয়ে তোমার ভিতরে বেজে যাচ্ছে।
আমি যখন বিশ্ব প্রকৃতি যখন সুরটা টেনে নিচ্ছি ইন্দ্রিয়ের মাধ্যমে, তখন আমার ভেতরে যারা রয়েছে তারা আবার সেই সুরটাকে সুরারোপিত করে নিচ্ছে এবং তাদের মধ্যে দিয়ে আবার সে অন্য সুর তারা বার করছে।
কেন অন্য সুর হলো? সুর সুরই রয়ে গেল। কেন অন্য সুর হলো? যেহেতু তাদের ব্যক্তি সত্তা পাচ্ছে না। তুমি যখন জানবার জন্যে তারা জেনে জানাবে, এই জায়গাটা আরো আরো মারাত্মক। তুমি যখন জানবার জন্যে ইন্দ্রিয়কে সজাগ করে দেবে, ইন্দ্রিয় প্রতি ইন্দ্রিয় সেই জিনিসটা খুঁজে বের করে সুর করে তোমার কাছে সুর হয়ে ধরা দেবে।
এই আদান প্রদানে হচ্ছে সবকিছু, যে আদান প্রদানে চলছে, এ খাওয়া দাওয়া সবকিছু যেমন করে চলছে।
হ্যাঁ, এইটাই সৃষ্টির ধারাবাহিকতা,
এখানে সিস্টেম, হম এখানেও সেই সিস্টেম আদান প্রদানের।
এইটাই সৃষ্টির ধারাবাহিকতা।
হম আদান প্রদানে চলছে, এ খাওয়া দাওয়া সবকিছু যেমন করে চলছে এখানে।
সাগরের বুকে
হুম
দ্বীপটা হতে একটা বালি এক জায়গায় হতে হয়েছে, তারপরে ধীরে ধীরে সেইটা দ্বীপ হয়ে দেখা দিচ্ছে। তাহলে প্রথম যে বালিটা এসেছে সেই বালিটার রূপান্তর ঘটতে ঘটতে কত রূপ নিতে নিতে ওই দ্বীপটা এসে জন্মাইছে।
যার উপরে গাছপালা, জীব জন্তু, মানুষ, গরু সমস্ত কিছু আছে, কি তাই তো?
হ্যাঁ।
মায়ের পেটেও আমরা তাই, একটা ছোট্ট দ্বীপ।
হুম।
এই যে মায়ের পেটের যে সাগরটা, সেই সাগরটার একটা দ্বীপ মাত্র। সেদিক দিয়ে যদি দেখো তাহলে বীর্য কীটটা ওই বাচ্চাটা অপেক্ষায় কতটুকু,
যেমন একটা বালি দিয়ে আস্তে আস্তে যেমন দ্বীপ, সমুদ্রের মধ্যে একটা দ্বীপ গড়ে ওঠে, তেমনি এই যে বীর্য কীটটা, এই কীট
একটা বালুকণা,
হ্যাঁ,
এই কীটটা থেকেও ঠিক একইভাবে
একইভাবে।
ওই বীর্যচিত্র একটা বালুকণা।
একটা বাচ্চা একটা বাচ্চা জন্মগ্রহণ করছে প্রসেসিং এর মাধ্যমে।
হুম। দাদু একবার একটা কথা বলেছিল যে ওই যে তিন কোটি একটা স্তর বলা হয়, তা মাতৃগর্ভের এই যে শূন্য গর্ভ, মাতৃগর্ভে যে বাচ্চাটা যে ওই ন মাস হোক আট মাস হোক দশ মাস হোক যে টাইমটা, এখানে যে প্রতি মুহূর্তে তার যে রূপান্তর হয়েছে, সে যে স্তরগুলো পার হয়ে হয়ে এসছে, সেখানেই কত কোটি কোটি, মানে দেখতে গেলে তিন কোটি স্তর সেখানেই।
হ্যাঁ, এই
হিসাব পাবে না।
হুম, হিসাব হবে না সে।
তেমনি এই বালু বা এই যে একটা বালির কথা ঝন্টুদা বললেন, সেই বালিটা যে কিভাবে রূপান্তরিত হতে হতে এসেছে, হ্যাঁ, সে হিমালয়ের পাথর পাহাড় থেকে একটা পাথর গড়িয়ে এসেছে, সেইখান থেকে আসল আস্তে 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 কি রূপান্তরিত হতে হতে একটা বালি এসেছে, তেমনি ওই যে বীর্য কীটটাও সেই একইভাবেই সেই রূপান্তরিত হতে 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 এখানে এসেছে এবং তারপরে স্থূল আকার ধারণ করেছে।
হ্যাঁ, সেটাই।
তুমি প্রসেসিংটা একই, তুমি যদি ধারাবাহিকতাটা ধরো তাহলে তুমি দুটোই সমান।
হুম।
এটা শূন্য গর্ভ, ওটাও শূন্য গর্ভ।
এও এক প্রকার, এখানে যে খাওয়া দাওয়া সবকিছু যেমন আদান প্রদানে চলছে, এখানে এও যে এক প্রকার Transmitting এবং রিসিভিং।
হ্যাঁ,
হুম।
এটা তো বুঝেই গেলে, এটা তো আদান প্রদান চলছেই,
মানে টোটাল ইউনিভার্সাল এটা সিস্টেম আর কি, ল একই সিস্টেম,
একই রকম সিস্টেম। বাস্তব জগৎটা তো এই জন্য তোমাকে বুঝতে বলছে,
ওটারই ঢেউ।
বাস্তবটাকে বড় করে দেখো।
হুম।
বাড়িতে সহজ কথা দেখো, সহজ রাস্তা। বাড়িতে তোমার মা রান্না করে পাঁচজন কি সাতজন, কোন বাড়িতে বিশ পঁচিশ জনও থাকে, এখন আর খুব কম দেখা যায়, আছে কিনা সন্দেহ। তারা একজন দুজনে রান্না করে।
কিন্তু একটা অনুষ্ঠান বাড়িতে দেড়শো দুশো কি পাঁচশো লোক খাবে, সেই অনুপাতে রান্নার লোকও সেই রকম হবে।
হুম
আবার যেখানে হাজার দু হাজার পাঁচ হাজার লোক খাবে, সেখানে রান্নার সিস্টেম সেরকম লোক হবে।
আর এই এইটার সঙ্গে আর একটা লাইন আছে, ওইটা ওইটা একবারে বলে নাও,
হুম হুম হুম।
হ্যাঁ বলো,
যেমন করে চলছে এখানে, এও যে এক প্রকার Transmitting ও রিসিভিং, তুমিও এক প্রকার ট্রান্সমিটার ও রিসিভার হয়ে আছো। তুমি এক হুম
হয়েছে? তোমার তো একটু আগে সে কথা বললাম,
বললেন,
লাইনটা শেষ করো।
তুমি একজনকে খাচ্ছ ও আর একজনের খাওয়া খাওয়ার জন্য নিজেকে এগিয়ে দিচ্ছ। এইভাবে আদান প্রদান সেই বিরাটের, এইভাবে আদান প্রদান সেই বিরাটের সেই প্রভাব সর্বাবস্থায় আমাদের মধ্যে বিরাজ করছে।
তাই তো? কথা তো তোমাকে আগেই বলে দিলাম।
হুম, খাচ্ছ, খাওয়াচ্ছ। হুম,
হয়েছে?
হ্যাঁ।
তাহলে সবাইকে রামনারায়ণ শক্তি ব্যবহার করে।